শ্যামা জননীর মহাপ্রসাদ শ্যামাপ্রসাদ তুমি হয়েছে ধন্য তোমারে বঙ্গভূমি আজ যে স্বাধীন পশ্চিমবঙ্গে আমরা বাস করছি এবং আমাদের মাতৃভাষা বাংলাকে বিশ্বের দরবারে ছড়িয়ে দিয়ে আমরা যে বাঙালি হিসাবে মাথা উঁচু করে বাস করছি তা আজন্ম এক বাঙালির সংগ্রামের ফল তিনি বাংলার বাঘ শ্রী আশুতোষ মুখোপাধ্যায়ের সুযোগ্য সন্তান ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় আগামী বিশে জুন পশ্চিমবঙ্গ দিবস পশ্চিমবঙ্গের অধিবাসী বলে পরিচয় দানের জন্য পাকিস্তানের কবল থেকে পশ্চিমবঙ্গ নামক ভূমিখণ্ডটুকু যিনি রক্ষা করেছিলেন তিনি ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় আসুন একটু ইতিহাস ঘেঁটে দেখা যাক বেশি দিন তো নয় এই উনিশশো ছেচল্লিশ সালের কথা তখন ইংরেজ শাসনাধীন ভারত অখণ্ড বঙ্গপ্রদেশে চলছে মুসলিম লীগ দলের বর্বর শাসন নতুন রাষ্ট্র পাকিস্তানে সম্পূর্ণ মুসলিম শাসনে হিন্দুদের কি চরম লাঞ্ছনা ও দুর্দশার সম্মুখীন হতে হবে তা ভেবে শিউড়ে উঠল বাংলার হিন্দু সম্প্রদায় তখন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় নির্ভীক কণ্ঠে ডাক দিলেন অন্যায়ের প্রতিবাদ করো প্রতিরোধ করো প্রয়োজনে প্রতিশোধ নাও তিনি অকাট্য যুক্তি দিয়ে বললেন মুসলিম সংখ্যাগরিষ্ঠতার অজুহাতে একটা প্রদেশ যদি ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে পাকিস্তানে যেতে পারে তাহলে সেই একই যুক্তিতে সেই প্রদেশের হিন্দু সংখ্যাগরিষ্ঠ জেলাগুলি কেন ভারতের সঙ্গে থেকে যাবে না শ্যামাপ্রসাদ বাংলার সংখ্যাগুরু সংখ্যালঘু উভয় শ্রেণীকে বাঁচিয়েছেন উনিশশো সালে ভারতভাগের ভাগের প্রাককালে যে কাজটি করে গেছেন তাতে অবিভক্ত বাংলার একটি অংশে অন্তত গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা রক্ষা পেয়েছে দেশভাগ শব্দটি ভারতীয় উপমহাদেশের ইতিহাসে এক রক্তাক্ত অধ্যায়ের প্রতীক ঐতিহাসিক ঘটনাকে সাধারণত ভারত পাকিস্তান বিভক্তি হিসাবে দেখা হয় শ্যামাপ্রসাদ পূর্ববঙ্গ পাকিস্তানে গেলে পশ্চিমবঙ্গকে ভারতেই রাখতে হবে অগ্নি স্ফুলিঙ্গের ভূমিকা নিয়েছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যদিও তিনি মুসলিম লীগের বিরোধিতা করতেন কিন্তু সাম্প্রদায়িক বিভাজনেও তিনি বলিষ্ঠ সমর্থন জুগিয়েছিলেন কিন্তু প্রকৃতপক্ষে দেশভাগের কেন্দ্রবিন্দুতে ছিল দুটি বৃহৎ প্রদেশ বাংলা ও পাঞ্জাবের বিভক্তি সালে ভারতভাগের অবিভক্ত বাংলার দুই নেতা বসু ও ও শহীদ পাকিস্তান ভারত ডোমিনিয়নের বাইরে স্বতন্ত্র ও স্বাধীন যুক্ত বাংলা গঠনের প্রস্তাব দিয়েছিলেন যা বসু সোহরাওয়ার্দী প্রস্তাব নামে খ্যাত এই যুক্ত বাংলা যাতে না হয় সেজন্য প্রধান ভূমিকা নিয়েছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় পূর্ববঙ্গ পূর্ব পাকিস্তান হওয়ার পর যে দেড় কোটি সংখ্যালঘু নরনারীকে বাস্তু ভিটা ত্যাগ করতে হয়েছিল পশ্চিমবঙ্গ ছাড়া ভারতের আর কোনো রাজ্য তাদের স্বেচ্ছায় এবং সাদরে গ্রহণ করত। মাত্র ১৩ বছরের রাজনীতিক ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যে আলোড়ন তুলে দিয়েছিলেন আজও তা স্থিমিত হয়নি এবং পশ্চিমবঙ্গ নামক ভূখণ্ড যতদিন বর্তমান থাকবে ততদিন সে তরঙ্গ বিক্ষেপ থামবে না একথা নিশ্চিত বলা যায় আর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় না থাকলে বাংলা হারিয়ে ফেলত রবীন্দ্রনাথের সৃষ্টি সুভাষচন্দ্রের বিপ্লব সত্যজিৎ রায়ের গৌরবময় কীর্তির মতো এমন অনেক বাংলার কৃষ্টি সংস্কৃতির ইতিহাস বাংলার ঐতিহ্য সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য শ্যামাপ্রসাদ মুখার্জির কাছে বাঙালি আজীবন ঋণী থাকবে